আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওতে দেখাবো কিভাবে Faucetpay অ্যাকাউন্ট তৈরি করবেন এবং কিভাবে টোকেনের অ্যাড্রেস অ্যাড করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Earn money with us চ্যানেলে। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি হলো কিভাবে Faucetpay অ্যাকাউন্ট তৈরি আর ক্রিপ্টোকারেন্সি এর অ্যাড্রেস অ্যাড করা যায় তা নিয়েই আলোচনা করব। তাই বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এইখানে আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে সাইন আপ আর একটা হচ্ছে লগ ইন। আমরা সাইন আপে ক্লিক করব। এরপর এখানে আমরা চারটি ধাপ দেখতে পাচ্ছি, তো আমরা চারটি ফিল আপ করব। আমাদের এখানে চারটি ধাপ কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন ভেরিফাই করে নিব। যে দুটো বক্স দেখতে পাচ্ছি, ছোট বক্সটা অবশ্যই আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। এরপর আমরা ভেরিফাই করে নিব, ঠিক আছে। আরেকটি ভেরিফিকেশন করতে হবে। এই যে এখানে উপরে যেটা প্রথমে রয়েছে ওইটাই দিতে হবে, সেকেন্ড তারপর থার্ডলি, ঠিক আছে। সেম সেম দিতে হবে, ওলট পালট দিলে অ্যাপ্লাই করা যাবে না। এখন সাইন আপে ক্লিক করব। তো আমাদের ইমেলে একটি হচ্ছে লিঙ্ক যাবে। অ্যাকাউন্টটা তো তৈরি হয়ে গেল, এখন তো আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে, তাই না? তো আমরা যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলেছি সেখানে আমাদেরকে হচ্ছে লিঙ্কটা দিবে। এই লিঙ্কে ক্লিক করলে আমাদেরকে সাইটটিতে নিয়ে যাবে, আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন সবুজ রঙের আর সাদায় লেখা রয়েছে যে অ্যাক্টিভ হয়ে গেছে অ্যাকাউন্ট। তো এখন আমরা লগ ইন করে নিব। আমরা যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলেছি ওই ইমেলটা আর হচ্ছে পাসওয়ার্ডটা দিতে হবে, ঠিক আছে। এরপর সেম প্রসেসে ভেরিফাই করে নিতে হবে। লগ ইনে ক্লিক করার পর আমাদের ইমেলে 6টি সংখ্যা পাঠানো হবে, ওই 6টি সংখ্যা আমরা এখানে বসিয়ে দিব। এরপর আমরা হচ্ছে ভেরিফাই করে নিব। যদি আমরা অল ইনবক্সে না পাই তাহলে অবশ্যই আমাদের স্প্যাম মেসেজ চেক করে নিতে হবে, ঠিক আছে। মাঝে মধ্যে এরকম হচ্ছে অল ইনবক্সে আসে না, স্প্যাম মেসেজে হচ্ছে ওনারা দেয়। তো আমি এখানে 6টি সংখ্যা বসানোর পর অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিয়েছি। তো আমার অ্যাকাউন্টটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, আর কোনো ভেরিফিকেশন করতে হবে না আমাকে।
এখন আমি যে কোনো টোকেনের অ্যাড্রেস অ্যাড করতে পারবো এবং উইথড্র ও ডিপোজিট করতে পারবো, ঠিক আছে। এখানে মানব আকৃতির জিনিসটাতে যদি আমরা ক্লিক করি তাহলে অনেকগুলো অপশান দেখতে পারবো, যেমন ডিপোজিট, উইথড্র, ড্যাশবোর্ড ইত্যাদি ইত্যাদি। এখন আমরা টোকেনের অ্যাড্রেস কপি করে অ্যাড করব। আপনারা যে কোনো ওয়ালেট ইউজ করতে পারবেন, তবে যদি আপনাদের বাইন্যান্সে না থাকে তাহলে আপনারা ট্রাস্ট ওয়ালেট, সি ওয়ালেট, আরও অনেক ওয়ালেট রয়েছে, আমার নাম জানা নেই, আপনারা চাইলে যে কোনো ওয়ালেট ইউজ করতে পারেন, ঠিক আছে। যেহেতু আমার বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে তাই আমি বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আমার প্রয়োজনীয় টোকেনের অ্যাড্রেসটা কপি করে নিব। তো এখন আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে এসে পড়েছি। এখানে উপরে যে অপশানটা দেখতে পাচ্ছেন ওইখানে ক্লিক করলে বাইন্যান্স ওয়ালেট দেখতে পাবেন। ওইখানে ক্লিক করলে এই যে ওয়ালেট ওয়ানের পাশে যে একটি অপশান রয়েছে বা নিচে অ্যাসিস্ট রয়েছে নাম, ঠিক আছে, ওইখানে ক্লিক করলেও আপনি অ্যাড্রেস কপি করতে পারবেন বা ওইখান থেকে বেশি ইজি হয়, ঠিক আছে, ওই যে ওয়ালেটের পাশে যে অপশানটা রয়েছে। তো আমি এখান থেকে ডগি কয়েন সিলেক্ট করব। তো এখানের অ্যাড্রেসটা আমি কপি করে নিলাম। এখন আমি Faucetpay অ্যাকাউন্টে যাব। তো আমরা ওভারভিউতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর লিঙ্ক অ্যাড্রেসটা দেখব। এখানে ক্লিক করার পর আমরা লেভেলে হচ্ছে যে এটা শর্ট ফর্মটা বসিয়ে দেব, ডগি বড় হাতের, ঠিক আছে। এরপর যে অ্যাড্রেসটা আমরা কপি করে এনেছি সেটা অ্যাড্রেসের জায়গায় পেস্ট করে দেব। আর হচ্ছে কয়েন্সে সিলেক্ট করব ডগি কয়েন, মানে আপনি যে কয়েন আর কি দিচ্ছেন ওইটি। তো ইজিলি অ্যাড হয়ে গেল, ঠিক আছে। আপনারা যে কোনো টোকেনের অ্যাড্রেস এখানে ইজিলি বসাতে পারবেন, ঠিক আছে। আপনার যে যেই টোকেনের অ্যাড্রেসগুলো দরকার ওগুলো আপনারা প্রয়োজন মতো এইভাবে এই প্রসেস ইউজ করে অ্যাড করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখন যদি আমি অ্যাসিস্টের মাধ্যমে অ্যাড্রেস অ্যাড করতে চাই তাহলে আমি কিভাবে অ্যাড করব সেটি এখন দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি আরও কিছু হচ্ছে অ্যাড্রেস আমার যেগুলো আর কি প্রয়োজন ওগুলো এখানে অ্যাড করে নিয়েছি, ঠিক আছে। তো আমি এখন এখান থেকে হচ্ছে আপনাদেরকে দেখাবো কিভাবে ডিপোজিট করবেন, মানে ডিপোজিটের কাজটা কি, ঠিক আছে। তো আমরা চলে যাই ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে আসার পর আমরা ওভারভিউতে ক্লিক করব, এরপর ওয়ালেটে ক্লিক করব। ওয়ালেটে ক্লিক করলে ওয়ালেট সেকশনে নিয়ে আসবে, এরপর ডিপোজিট আর উইথড্র দেখতে পাবো। তো এখন আমরা ডিপোজিটে ক্লিক করব। ধরেন আমি একটা সাইট থেকে উইথড্র দিতে চাচ্ছি, তো আমি কোন টোকেনটা উইথড্র দিব সেই টোকেনটা সিলেক্ট করব। আমি ইউএসডিটি সিলেক্ট করলাম। তো আমি সেখান থেকে যেই লিঙ্ক বা হচ্ছে অ্যাড্রেস বলেন ওটা কপি করে আমি ওই সাইটে গেলাম, ঠিক আছে।
এই সাইটটি হচ্ছে আমার একটি ফেভারিট সাইট। এখানে কাজ করে দ্রুত আর্ন করা যায় এবং উইথড্র সঙ্গে সঙ্গে দেওয়া যায়, ঠিক আছে? যদি আপনারা এই সাইট নিয়ে জানতে ইচ্ছুক হন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি ইউএসডিটি সিলেক্ট করে দিয়েছি, এখন আমি এটা উইথড্র দিব। এই যে এখানে উইথড্র সাকসেস হয়েছে। তো এখন আমি আমার Faucetpay অ্যাকাউন্ট চেক করব যে উইথড্রটা গিয়েছে কিনা, ঠিক আছে? তো এই যে আমি মাত্র যে উইথড্র দিয়েছি এটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে, পে আউটস, এই যে দেখতে পাচ্ছেন এসে পড়েছে। এটাই আসলে ডিপোজিটের কাজ এখানের। তো আমি এখন উইথড্র নিয়ে দেখাবো। আমি ডগি কয়েন সিলেক্ট করেছি। লিঙ্কে যখন ক্লিক করবেন তখন আপনি যে লিঙ্কটা অ্যাড করেছেন ওই লিঙ্কটা নিচে দেখাবে, ঠিক আছে? আর যদি না থাকে তাহলে আপনারা অ্যাড করে নেবেন। এরপর কত কয়েন উইথড্র দিতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে নেবেন। এখানে দুইভাবে উইথড্র নিতে পারবেন, প্রায়োরিটি আর হচ্ছে নর্মাল। প্রায়োরিটিতে নিলে নেটওয়ার্ক ফিটা একটু বেশি লাগবে, আর নর্মালভাবে নিলে নেটওয়ার্ক ফি কম লাগবে, এটাই আর কি। তো আমি নর্মালভাবেই নিব, তাই আমি নর্মালটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর যদি আমি প্লেস অর্ডার করি তাহলে 4 ঘন্টার মধ্যে আমার হচ্ছে টোকেনগুলো ওয়ালেটে পৌঁছে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের একটু সাপোর্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। যারা ইনভেস্টমেন্ট ছাড়া অনলাইনে ইনকাম করতে চান তারা আমাদের সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমিনিল্লাহ।